Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। টিপ করে বৃষ্টি পড়ছে আর আমি ছাতা নিয়ে স্নান সেরে গিয়েছিলাম আমাদের মহাদেব মন্দিরে। ঠাকুর মশাইয়ের ফোন নাম্বার এনে ফোন করলাম, ঠাকুর মশাই কখন আসবে, তখন গিয়ে আবার পুজো নিয়ে যাব। তাই এখন ফোন নাম্বার নিয়ে শুধু ফোনটা করে জানলাম একটার সময় আসবেন। দিকে চ্যাপচ্যাপে বৃষ্টি রাস্তাঘাটে, বর্ষাকাল ঢুকে গেছে। এই গরমের ছুটি এবারে শেষ, এবার বর্ষাকাল শুরু। এবারে একটা নয়, এখন 11:30, 11:30টার সময় এসে গেছে। দিদিকে দেখা, পেছনে দিদি মা বড়মণি আসছে যে দেখা, এই যে বল বড়মণি আসছে, তোরা যাবে।
বড়মণি আসছে এখানটায়।
হ্যাঁ চলো এবারে অফ করে দাও।
এই যে আমি পয়সা নিতে এলাম বাড়িতে, আমার পিসিমণি পয়সাটা নিয়ে যায়নি, তাই জন্য পয়সাটা নিতে এলাম। এই যে আমার বাড়িতে ঢুকছি এখন, ঠিক আছে। আজকে আমরা কি করতে এসেছি হ্যাঁ এখানটায়?
আজকে আমার ঠাকুর পুজো দিতে এসেছি।
আচ্ছা, আমরা দিচ্ছি না কেন আজকে ঠাকুর পুজো?
আর আজকে চিকেন খেয়েছি।
হ্যাঁ, আজকে আমরা চিকেন খেয়েছি, তাই জন্য আমরা আজকে পুজো দিতে পারছি না। ভাই তুমি কি করছো?
খেলা করছি।
সপ্ত শিবম ব্রহ্মাল শিবম শিব কল্পতরু।
মনি
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শিবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে শরণাগত দীনাত্তং পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। গোবিন্দ গোকুলনন্দন জাতম যত্র জায়তে স্তবচন্দ্র জামি শরণা হরি শঙ্খচক্রধরং দেবম।
কি গো?
আর কে এসে শুনলো?
তাই নাম হয়
ফোন করতে লাগে।
আমি আর আমি যখন আসছিলি ওখানে সব লোক আসতো, ও মনে যে রক্ষী দিয়েছে।
এটাই খুলতে পারবো না।
বন্ধ করে দাও। না তাকে একটু তুলে দিতে, সে বাজিয়ে দেবে।
ও মা, আমিও একটু করবো।
দে জোরে টানতে হবে, জোরে।
এটা কি রে আদি? এটা কচ্ছপ।
কচ্ছপ।
আরে তুই এগিয়ে আসছিস কেন? ছোট্ট কচ্ছপ, একদম ছোট্ট কচ্ছপ। দাঁড়া দাঁড়া বোন, দাঁড়া, হাত দেবে না। হ্যাঁ ঠিক আছে, একদম এটা ছোট কচ্ছপ। দিক তোর হাতটা দেখি।
ওম পঞ্চমৃতং দক্ষিণ হুম শিবায় শিবায় নমঃ। পঞ্চমৃতং দক্ষিণ দুগ্ধঘৃত পয়োপরিপোষ ফলপুষ্পন্ন সহিত মুক্তেশ্বর মহাদেবায় নমঃ। মুক্তেশ্বর মহাদেব সর্বসৃষ্টি সিদ্ধ ভূতপ্রদেশাত্মা
কমপ্লিট।
হ্যাঁ।
এই যে মন্দির, বাবা ঘরে, সে তার পূজার গরু লিগি ব্যস্ত, পূজা আর গরু, সে তার গরু আর পূজা লিগি ব্যস্ত। হ্যাঁ, তুই খালি পায়ে এসছিস বলে আনা দিদির ঘাড়ে চেপে যাচ্ছিস। হ্যাঁ সোনা বাবুকে তো বৃষ্টি পড়ে গেল গো।